এই দুই নেত্রীর ষড়যন্ত্রে ওনারে বিভিন্ন মামলা দিয়ে আটটা নটি বছর জেল কাটাচ্ছে হুদাহুদি। আমাদের ষোলোটি বছর রংপুরে পাঁচটি আসন শেখ হাসিনার সরকার আমাদের পরিকল্পিতভাবে হারাইছে। আমরা কখনো রংপুরের মানুষ আওয়ামী লীগ সরকারকে সমর্থন করি নাই। রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো, মোস্তফা ভাই জাগো, রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো, মোস্তফা ভাই জাগো, ইয়াসিন ভাই জাগো, রংপুরের মানুষ জাগো।
আপনারা কি চাচ্ছেন ভাই? আপনারা কি চাচ্ছেন একটু বলবেন?
আমরা কেন আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই।
কার বিচার চান?
আমরা এরশাদ এরশাদের বাড়ি ভাঙলো কেন? পার্টি অফিস ভাঙলো কেন? আমরা বিচার চাই। নিষ্পাপ এরশাদ, এরশাদের মতো লোক বাংলার মানুষ আর পাবেন না,
ভাই রিলসের চাইলে অত ঢুকাইেন না রে। ভাই মুখে দেন ভাই।
এরশাদের মতো মানুষ পাবেন না। রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো।
পরিচয়টা দেন, পরিচয় দেন।
আমার বাড়ি রংপুর সদরে।
আপনি কি জাতীয় পার্টির রাজনীতি করেন?
আমি আমরা জাতীয় পার্টি, রংপুরের মানুষ জাতীয় পার্টি করি, আমরা জাতীয় পার্টিতে ভোট দেই। আমার পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আজকে ছবি ভাঙলো, এটার জবাব চাই।
আরে ভাই
বাংলার প্রশাসনের কাছে জবাব চাই। রংপুরের মানুষ জাগো। আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই, আমরা রাজনীতি করি নাই আওয়ামী লীগের বলে।
একটা মানুষ বলার অধিকারী আছে।
হোসেন মোহাম্মদ এরশাদ নিজে সুইসাইড হইতে চাইছে, আমাদের বাধ্যতামূলক করা লাগছে, বাধ্য করা হচ্ছে। আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই। রংপুরে মুস্তফা ভাই আওয়ামী লীগের লগে রাজনীতি করে নাই। আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে রংপুরে আমরা বাইশটি আসন আপনাদের সামনে বলি যাই, আজকে রংপুরের মানুষ সুষ্ঠু যদি ভোট হয়, হোসেন মোহাম্মদ এরশাদ রংপুরে বাইশটি আসন বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ, এর কোনো বিকল্প নাই। আমাদের ষোলোটি বছর রংপুরে পাঁচটি আসন শেখ হাসিনার সরকার আমাদের পরিকল্পিতভাবে হারাইছে। আমরা কখনো রংপুরের মানুষ আওয়ামী লীগ সরকারকে সমর্থন করি নাই। আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে, ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে আমরা রংপুরের মানুষ পল্লীবন্ধু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে আমরা রাজনীতি করে আছি।
ভাই কাঁধে এত ভর দিয়েন না।
আমরা রংপুরের মানুষ দল বল নির্বিশেষে আমরা লাঙ্গলের ভোট দিয়ে আছি।
নিজে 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 নিজে।
আজকে ডিক্লিয়ার ভাবে বলতে চাই, আমি মরতে আসছি না, সাহস যদি থাকে রংপুরের জাতীয় পার্টি অফিসে খালি ভাঙতে চান, রংপুরে সেন্টার রোডে সেন্টার রোডে জাতীয় পার্টির রংপুরে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কারোর সাহস থাকে রংপুরের বাণিজ্য জাতীয় পার্টির অফিসে ভাঙ্গা তো দূরের কথা, স্লোগান দেওয়ার সাহস পাবেন না ইনশাল্লাহ। কর্মী আমরা এরশাদ ভালোবাসার সৈনিক, আমরা এরশাদকে ভালোবাসি। আমাদের রংপুরের মানুষ, এরশাদ আমাদের গর্ব, এরশাদের আমার আমাদের প্রাণ, আমরা এরশাদকে ভালোবাসি। সে একটা ভালো মানুষ ছিল। এই দুই নেত্রীর ষড়যন্ত্রে ওনারে বিভিন্ন মামলা দিয়ে আটটা নয়টি বছর জেল কাটাইছে হুদাহুদি। আমরা একটা ভালো মানুষের রাজনীতি করি, আমাদের দলে কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা বাঙালি জাতির মঙ্গলের জন্য কাজ করি।